আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো চিকন এবং দুর্বল শরীর মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল কলিকাতা হারবাল থেকে। চিকন এবং দুর্বল শরীর মোটা করুন স্থায়ীভাবে অরিজিনাল কলিকাতা হারবাল থেকে। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, শরীর স্বাস্থ্য মোটা হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি এই কলিকাতা হারবালের পক্ষ থেকে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমার এই 29 বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন, অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, যত পেশেন্ট এসে থাকেন বা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন মোটা হওয়ার জন্য, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, 100 পেশেন্টের ভিতরে 85 থেকে 90% পেশেন্টই যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে আসে মোটা হওয়ার জন্য অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে, তাদেরকে দেখলে অথবা তাদের সাথে কথা বললে দেখা যায় তাদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। যেমন যুবকদের ভিতরে বিভিন্ন রকমের বদভ্যাস থাকে, রাত্রি জাগরণ করা, টেনশন করা, খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, অথবা অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা, অথবা ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকা, এছাড়াও অতিরিক্ত স্বপ্নদোষ, ক্ষয়রোগ, মেহপ্রমেহ রোগে ভুগতেছে। এ ধরনের সমস্যাগুলো যুবকদের ভিতরে বেশি দেখা যায়। যুবতী বোনদের ভিতরে এরকম বিভিন্ন রকমের বদভ্যাস, বিভিন্ন রকমের রোগ, তাদের ভিতরে গ্রহণযোগ্য রোগের ভিতরে অন্যতম হলো সাদাস্রাব, সতিকা, জরায়ু দুর্বলতা, স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলা। এছাড়াও বিভিন্ন রকমের বদভ্যাস রয়েছে, তাদেরও রাত্রি জাগরণ করা, টেনশন করা, বিভিন্ন রকমের বদভ্যাস রয়েছে। মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে পরামর্শ দিয়ে থাকি, আপনি মোটা হওয়ার মেডিসিন না খেয়ে আপনার এই সমস্যাগুলো সমাধান করুন, আপনার এই বদভ্যাসগুলো পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন করুন, ভালো খাবার দাবার খান, স্বাস্থ্যকর আহার গ্রহণ করেন, স্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করেন। তাহলে আপনি যে ভাত মাছ খাচ্ছেন, শাকসবজি খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, এগুলো থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে, সেগুলোর মাধ্যমে আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন। তাহলে আপনার কোনো মোটা হওয়ার ঔষধ প্রয়োজন নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন যে আমাদের এই বদভ্যাস নেই, আমাদের কোনো রকমের কোনো সমস্যা নেই, তারপরেও আমরা ভালো ভালো খাবার দাবার খাই, আরামায়েশে থাকি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, এরপরেও আমরা বিভিন্ন রকম মেডিসিন গ্রহণ করি, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের ঔষধ গ্রহণ করি, তারপরেও আমাদের শরীর স্বাস্থ্য পরিবর্তন হয় না। আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলে থাকেন যে আমার এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমি বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই। আবার অনেকে বলে থাকেন যে আমরা গেলেও আমাদেরকে ঠাট্টা মস্কারি করা হয়, চিকুনি বলা হয়। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, বরপক্ষ পছন্দ করে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, যে কোনো রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, স্থায়ীভাবে যে কোনো রোগের সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।